বেজে গেছে লোকসভা নির্বাচনের দামামা। প্রচারে ঝড় তুলেছে শাসক ও বিরোধী দলের হেভিওয়েট নেতারা। সোমবার বালুরঘাট লোকসভা তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে গঙ্গারামপুরে জনসভা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী জনসভা থেকে রাজ্য সরকারের বিভিন্ন কাজের খতিয়ান তুলে ধরার পাশাপাশি একাধিক ইস্যুতে মোদী সরকারকে আক্রমণ করেন অভিষেক। বিজেপিকে তোপ দেগে অভিষেক বলেন, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে হেরে কেন্দ্রীয় প্রকল্পে বরাদ্দ টাকা বন্ধ করে দিয়েছে বিজেপি। তিনি আরও বলেন, গত তিন বছরে আবাস যোজনা এবং একশো দিনের কাজের প্রকল্পে দশ পয়সা বরাদ্দ করা নিয়ে বিজেপি যদি শ্বেতপত্র প্রকাশ করতে পারে তবে রাজনীতির ময়দানে পা রাখব না। এই নিয়ে তর্কে অংশ নেওয়ার জন্য সুকান্তকে খোলা আহ্বানও জানিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বাকি ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সেই ছিয়ানব্বই হাজার দুশো কুড়ি জনের ব্যাংক অ্যাকাউন্টে গত মাসে টাকা পাঠিয়েছে। দক্ষিণ দিনাজপুরের লক্ষ্মীর ভান্ডার চার লক্ষ ন হাজার তিনশো একাশি জন মহিলাকে প্রতি বছর পাঁচশো তিরানব্বই কোটি আটত্রিশ লক্ষ টাকা খরচা করে আমাদের মামাটি মানুষের সরকার লক্ষ্মীর ভান্ডার দিয়েছে। কন্যাশ্রী প্রকল্পে পাঁচ লক্ষ একাশি হাজার ছশো বাইশ জনকে আর্থিক সাহায্য সহযোগিতা করা হয়েছে চোদ্দশো কুড়ি কোটি টাকা খরচা করে। জয় জোহার প্রকল্পে আঠেরো হাজার তিনশো অষ্টআশি জনকে আটষট্টি কোটি একান্ন লক্ষ টাকা খরচা করে আর্থিক সাহায্য করা হয়েছে। তপশিলি বন্ধু প্রকল্পে ছাব্বিশ হাজার আটানব্বই জনকে একশো পাঁচ কোটি বারো লক্ষ টাকা খরচা করে আর্থিক সাহায্য দেওয়া হয়েছে। সংখ্যালঘু স্কলারশিপ ঐক্যশ্রীতে আট লক্ষ নব্বই হাজার একশো পঁচাত্তর জনকে প্রায় একশো আশি কোটি টাকা খরচা করে তাদের মাইনরিটি স্কলারশিপ ঐক্যশ্রীতে আর্থিক সাহায্য সহযোগিতা করা হয়েছে। এবার উত্তর দিনাজপুর এক লক্ষ উনিশ হাজার।
আমাদের এই এলাকার স্বার্থে, কোনো মানুষের স্বার্থে কোনো কাজ একটার কোনো নিদর্শন এখনো পর্যন্ত দিতে পারেননি বিগত পাঁচ বছরে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বালুরঘাট রেল লাইন তৈরি করে দিয়েছিলেন প্রথমবার। তিনি যখন রেলের মন্ত্রী হয়েছিলেন ভারতবর্ষে, তিনি রেল চালু করে দিয়েছিলেন আমাদের বালুরঘাট একলক্ষী হয়ে মালদা হয়ে কলকাতা পর্যন্ত। আজকে এই এলাকার মানুষ তাদের রেলের স্বপ্ন সফল হতে দেখেছিল মমতা ব্যানার্জির হাত ধরে। তিনি ওয়াগন ফ্যাক্টরি তিনি স্যাংশন করে দিয়েছিলেন আমাদের বুনিয়াদপুরে, আমাদের জেলায়।
এই ওয়াগন ফ্যাক্টরি মাধ্যমে মমতা ব্যানার্জি চেয়েছিলেন যে লো ইন্ডাস্ট্রি ডিস্ট্রিক্টে অন্তত যদি ওয়াগন ফ্যাক্টরির মতো রেলের একটা ফ্যাক্টরি হয়, তাহলে তৎকালীন পঞ্চাশ হাজারের বেশি ছেলে মেয়ে চাকরি পাবে, কর্মসংস্থান হবে, ছোট ছোট ব্যবসায়ীরা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করতে পারবে, ছোট ছোট শিল্প হবে, অ্যান্সিলারি শিল্পগুলো। অপরদিকে যাতে বাংলাদেশের মাধ্যমে রেলের মধ্যে।